আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমে বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ মুরগির বুকের মাংস। মাংসটা আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া, বেশ খানিকটা কাঁচামরিচ কুচি, হাফ চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ চিনি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল, কিছুটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেব হাফ কাপ গাজর কুচি, এক কাপ দুই রকমের ক্যাপসিকাম কুচি, স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিট ভালোভাবে ভেজে নিয়ে এবার দিয়ে দেব আগে থেকে মেখে রাখা মুরগির মাংস। আবারও নেড়ে চেড়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে এই মুরগির মাংসটা আমি রান্না করে নেব। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। মাংস থেকে যেই পানিটা বের হয়েছে ওই পানিটা দিয়েই এই মাংসটা একদম ভাজা ভাজা করে নেব। তো এ পর্যায়ে আমার এই মাংসটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি একটা ফ্রোজেন পরোটা। দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে সেকে নেব। অনেক বেশি মজার এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনে বা ঝটপট বিকেলের নাস্তায় অনায়াসেই তৈরি করে দিতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি মজার। রুটিটা নামিয়ে নিয়ে এক চামচ মেয়োনেজ, এক চামচ টমেটো সস ও সামান্য চাট মশলা দিয়ে পুরোটা রুটিতে মাখিয়ে নিয়ে এবার দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মুরগির মাংস। দিয়ে এক সাইড থেকে ফোল্ড করে নেব। এবার আরেকটা সাইড ফোল্ড করে নেব। দেখবেন সুন্দর এই রুটিটা একদম লেগে গিয়েছে। সবগুলো নাস্তা আমি ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এক চামচ বাটার দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এবার নাস্তাগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে একটু ভেজে নেব। ভাজার কারণে এই নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের এই মজার রেসিপিটি যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই মজার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।